আমাদের মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ এবং শিক্ষকবৃন্দ, সাথে সাথে আছে আমাদের অভিভাবকবৃন্দ সবাই। আমরা এখানে ফুল বাগানের মধ্যে কিছুক্ষণ ফটোশুট এবং ভিডিও শুটিং চলছে। এরপরে আমাদের ঘোরাঘুরি শুরু হয়ে যাবে চারিদিকে,
রোদুল্লাহ আসছে।
দেখতে পারবেন আমাদের ঘোরাঘুরি।
রোদ বেশি, তার অবস্থা খারাপ।
অন্য মোবাইলে যেতেন এরকম লাইভ, অন্য মোবাইলে দেখতেন লাইভ চলে এমবিএসএন ঢুকেন, ঢুকেছেন লাইভ চলে।
হ্যাঁ, আচ্ছা। ক্যামেরাম্যান ভাইয়া
রিটাচ দিলে লাইক করে ভিডিও,
দুইটা না মোবাইলে গাড়ি যায়।
ভিডিও আটকে কি।
কইছি তো বাইরে যে দাঁড়াইছি
এদিকে লোকজ উৎসব দুই হাজার পঁচিশের সাজসজ্জায় সুরভিত আছে আমাদের সোনারগাঁও জাদুঘর। সেই সাথে এখানে একটা স্মৃতিসৌধের মতো করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নিচে কিছু কারুশিল্প।
শোনো, আমরা এই সবাই একটু ভিতরে আমরা সবাই জাদুঘর ঢুকবো। এখানে কোনো কিছুর মধ্যে কোনো আঘাত করবি না, কোনো কিছু করবি না। ওইখানে দেখার মতো সব কিছু আছে, ইঁদুর, বান্দর, ভাল্লুক, উল্লুক, শয়তান সব আছে, কিন্তু কোনো কিছু ধরা যাবে না, ধরলে নিষেধ। কিন্তু ওইখানে এমনও হতে পারে কোনো কিছুতে কারেন্ট লেগে থাকতে পারে, তাহলে আমরা ধরলে আল্লাহ না করে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা। এই জন্য আমরা কোনো কিছু ধরবো না, দেখবো। ধরা এটা অপরাধ এবং ঠিকও না, আমরা হাতও লাগাবো না, আমরা দেখবো, কোনো কিছু তো ধরবো না। এটা হলো আদর্শ, মাদ্রাসার ছাত্রগুলো আদর্শ হতে হয়। যদি ধরি তাহলে মানুষ বলবে কি এরা বেয়াদব, কি বলবে? এই জন্য কোনো কিছু আমরা কি করবো না, ধরবো না, দেখতে পারবো ইনশাআল্লাহ। ঠিক আছে, ওনারা আমাদের এগুলি ধরার জন্য দেয় না, দেখার জন্য দিচ্ছে। বলো, দেখার জন্য দিচ্ছে না ধরার জন্য? তাহলে আমরা দেখতে পারবো, ধরা যাবে ঠিক আছে ইনশাআল্লাহ।
ছাত্রছাত্রীদের কিছুক্ষণ ওসিয়ত করার পর আমরা এখন প্রবেশ করবো জাদুঘরে। মেন গেট তো ওইটা, এটা তো মেন গেট। বিভিন্ন সাজসজ্জায় সুরভিত আছে সোনারগাঁও জাদুঘর।
ভিতরে কিছু ছবি সহ গ্রাম বাংলার কিছু ক্ষুদে চিত্র শিল্পী এখানে দেখছেন, কিছু ক্ষুদে চিত্র, কিছু শিল্পকলা গ্রাম বাংলার চিত্র ফুটিয়ে উঠে গেছে। এদিকে আমাদের কুমোরদের চিত্র, কুমোররা কিভাবে কাজ করে তাদের কাজকর্ম এখানে দেখানো হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কুমোররা কিছু মাটির পুতুল, মাটির আসবাব তৈরি করছে। এদিকে কান কাঠ শিল্প দেওয়া হচ্ছে। ঐতিহাসিক প্রাচীন কিছু শিল্পকলার চিহ্ন দেখানো হয়েছে। এরপরে আমরা এদিকে যাচ্ছি চলে কিছু পুরনো রাজা মহারাজাদের লিলিপুটিয়ানদের চিত্রশিল্পী। এদিকে অনেক ধরনের মূর্তি আছে। এদিকে কাঠের কিছু শিল্পকলা দেওয়া আছে, সোনারগাঁ সাগরের কাঠের শিল্প। এদিকে অনেকগুলো প্রাচীন কাঠের শিল্প দেওয়া আছে। এদিকে প্রাচীনের কিছু আসবাব দেওয়া আছে, যেমন থালা পাত্র, বাটি, বাসন, সাথে একটা মূর্তি দেওয়া আছে। এদিকে আরো অনেক মূর্তি, কিছু কারুকাজ, কিছু কয়েন, এদিকে আরো কিছু কারুকলার কাজ আছে দেওয়া। ঐতিহ্যবাহী প্রাচীন কিছু খড়ম দেওয়া আছে কাঠের এখানে।
বাইরে বইয়া
এখানে প্রাচীন কিছু জিনিসপত্র আরো দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে আমরা দেখবো প্রাচীন অনেক জিনিসপত্র সোনারগাঁ দাঁড়িয়ে রয়ে আছে। প্রাচীন একটা নকশা দৃশ্য এদিকে প্রাচীন কিছু সাজসজ্জা শিল্প আছে পুরো। ওইদিকে দেখতে পাচ্ছেন জামা কাপড়ের প্রাচীন কাঠের নকশা করা একটা বাড়ি। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের প্রাচীন সোনাবাড়ির একটা নকশা। এদিকে প্রাচীন কাঠের মধ্যে কিছু শিল্পকলা করা আছে, যেমন কালীমাতা আছে এখানে, কালীমা খোদাই করা আছে কাঠের মধ্যে। সেই সাথে একটা চিত্র তৈরি করা আছে এখানে। এদিকে আরো কিছু চিত্রশিল্প আপনারা দেখতে পাচ্ছেন, পুরোনো দিনের চিত্রশিল্প। প্রাচীন রং তুলি শিল্পের কিছু চিহ্ন দেওয়া আছে এখানে, কিছু তুলি দেখতে পাচ্ছেন, রং তুলি আর্ট কাজে যে জিনিসপত্রগুলো ব্যবহার করা হয়। সেই সাথে একজন শিল্পী জয়নুল আবেদিনের পোশাক দেওয়া আছে এখানে।
এটা কি তোকে বাড়ি?
এই কদ্দূরে শেষ।
না, দোতলা আছে, তিনতলা আছে, আরো বহুত জায়গা আছে দেখার মতো। ফেসবুকে লাইক করেন না?
এটা ইউটিউবে লাইভ চালু করে দিছি। প্রাচীন ঐতিহ্যবাহী কিছু কফিন, এখানে প্রাচীনকালে কিছু কফিন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এটা কি এটা আছে কি?
কি এটা ডিটেলস লেখা থাকবে তো কোনো জায়গায়? কি রে, ডিটেলস কোনো লেখা নেই। এখানে চলছে আমাদের হেফজখানা শিক্ষক এবং ছাত্রছাত্রীদের মধ্যে ফটো শুটিং। এখানে কিছু অভিভাবকবৃন্দ আছেন। প্রাচীন কিছু। আমরা এখন দোতলার দিকে যাচ্ছি। মাত্র নিচতলা শিল্পকলা আমরা দেখলাম, এরপর দ্বিতীয় তলা শিল্পকলা দেখতে আমরা চলে যাচ্ছি সবাই উপরের দিকে। নিদর্শন হাত দেয় নিষেধ। এখানে দেখেন প্রাচীন সাজসজ্জার কিছু জিনিসপত্র যা দিয়ে প্রাচীনকালে রাজকন্যারা রানীরা সাজসজ্জা করতেন। এদিকে এখানে অনেক কিছু রয়ে গেছে যা আমরা দেখতে পাইনি। এটা প্রাচীন দরজার স্ট্যান্ড মনে হয়। চলে যাচ্ছি দোতলা, যাওয়ার পথে অনেকগুলো কারুকাজ শিল্প। আসার পরেই চলে আসছে আমাদের বাংলাদেশের মানচিত্র, তাও আবার খাতার মধ্যে খোদাই করা, যার ছবি দেওয়া আছে এখানে। আসল খাতাটি এখানে দেওয়া নেই, ছবি দেওয়া খোদাই করা চিত্রশিল্পী, যা হাতে সুই দিয়ে কাজ করা হয়েছে। এই হাতে সুই দিয়ে কাজ করা আমাদের প্রাচীন বাংলার মানচিত্র। সেই সাথে এখানে দেওয়া আছে আমাদের তাঁত শিল্পের কিছু নিদর্শন। তাঁত শিল্পের তাঁতিরা কিভাবে কাজ করতেন দেখতে পাচ্ছেন এখানে তাঁতিদের সেই নিদর্শন খুদে কিছু মূর্তি বানিয়ে দেখানো হয়েছে। পিছনে আরো অনেক নিদর্শন রয়েছে গ্রাম বাংলার। এদিকে তাঁতিরা প্রত্যেকে তুলা সংগ্রহ করে কিভাবে সুতা তৈরি থেকে কাপড় বোনা পর্যন্ত পুরোটা ইতিহাস এখানে দেখানো হয়েছে। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন প্রাচীন কিছু মাটির আসবাবপত্র, যেখানে আমাদের অনেকগুলোই মাটির আসবাবপত্র রয়েছে।
এদিকে আমাদের আরো অনেক কিছু দেখতে পাচ্ছেন, প্রাচীন কিছু জিনিসপত্র যেগুলো এই যে তাঁত শিল্পের জামদানি শাড়ি তৈরি করা হয়েছিল, সেই জামদানি শাড়ি এখানে দেওয়া হয়েছে। অনেকগুলো জামদানি শাড়ি আছে এখানে যা আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে এখানে আবার নকশি পিঠার ছাঁচ দেওয়া আছে উপরে, নকশি পিঠা আগেকার যেভাবে নকশি পিঠা করা হতো তার কিছু ছাঁচ। তারপরে মা শেষে মোটর সাইকেল, এভাবে অনেক কিছু মাটির তাঁত শিল্প, মাটির শিল্প রয়েছে এখানে। এদিকে আরো অনেকগুলো মাটির শিল্প, সেই সাথে এখানে মাটির শিল্প দেখতে পাচ্ছেন। টেপা পুতুল, যা আগে আমরা বইতে পড়েছিলাম পঞ্চম শ্রেণীর বইতে, অবশ্যই সোনারগাঁও সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে জাদুঘরের জিনিসপত্র সম্পর্কে, সেখানে আমরা অনেকগুলো জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছি। তো দর্শকবৃন্দ, যারা যারা এখনো লাইভে অংশগ্রহণ করতে পারেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার সোনামণি কিভাবে এই জায়গাগুলো ঘুরতে পারছে। আমরা কিন্তু পশ্চিম কানিয়া বাইতুল আমান নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে চাঁদপুর ফরিদগঞ্জ থেকে একদম ঢাকা সোনারগাঁওতে এখানে জাদুঘরে চলে এসেছি। এখানে আরো কিছু মাটির শিল্প দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে পোড়ামাটির নকশা করা কিছু জিনিসপত্র এখানে দেওয়া আছে, একটা পোড়ামাটির কলসি দেওয়া আছে। সেই সাথে এখানে আরো অনেকগুলো জামদানি শাড়ি দেওয়া আছে। জামদানি শাড়িতে মূলত এই জায়গাটা পরিপূর্ণ, কারণ তাঁত শিল্পের যে জাদুঘর, এখানে তাঁত শিল্পের জাদুঘরটা ফুটিয়ে ওঠা হয়েছে বিশেষ। সেখানে কাঠের কিছু আসবাব দেখতে পাচ্ছেন, কাঠের কিছু কারুকাজ। এখানে অনেকগুলো ছোট ছোট নৌকা দেওয়া আছে, অনেক রকমের নৌকা, চেরাগ, প্রদীপ, সেই সাথে অনেকগুলো অনেক ধরনের জিনিসপত্র দেওয়া আছে যা আমি ঠিক মতো বুঝতে পারছি না। সেই সাথে এখানে প্রাচীন কিছু কাঠের হাতিয়ার, করাত, সেই সাথে প্রচুর নৌকা, এখানে আরো অনেকগুলো কলস দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকার নকশা দেওয়া আছে, নকশা করা নৌকা। এদিকে রয়েছে প্রাচীন কিছু আসবাব, আরো অনেকগুলো আসবাব রয়েছে তাদের নকশাকৃত পাত্র। সেই সাথে আমাদের জাদুঘরের একটা অংশ এখনো ঘুরেই হয়নি, ওইটা অংশটা আমরা দেখে আসি। এই অংশে কি কি দেওয়া আছে। জামদানি শাড়ির মাঝে ছোট কিছু একটা দেখতে পেলাম, দেখি জামদানি শাড়ির মাঝে এগুলো কি। এগুলো নকশি কাঁথার থলে বা দরখাস্ত জামা, এই যে এগুলোর মধ্যে নকশি কাঁথাগুলো লুকিয়ে রাখা হতো। দেখছেন কিভাবে নকশা করে তৈরি করা হয়েছে হাতে সেলিয়ে। প্রাচীন গ্রাম বাংলার বউ মেয়েরা এভাবে কাজগুলো করতো, তাদের হাতের নকশাগুলো এখন এখানে চিত্রশিল্পী ভাবে জাদুঘরে সাজিয়ে রাখা হয়েছে। সেখানে এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের মানচিত্রটা, আমরা বাংলাদেশের এর সাথে এদিকে আমরা আরো অনেকগুলো চিত্রশিল্পী দেখতে পাচ্ছি। এদিকে দেখুন আমাদের সজনি কাঁথা, সজনি কাঁথা দেওয়া আছে এখানে। প্রতিটা আমি ডিটেলস এভাবে দেওয়া থাকে প্রত্যেকটা জিনিসের, যে এখানে নকশি জয়নামাজ, জয়নামাজ গুলো প্রাচীনকালের জয়নামাজ গুলো নকশি, নকশি জয়নামাজ, নকশি জয়নামাজ গুলো দেওয়া আছে এখানে, নকশি কাঁথা, তারপরে আরো অনেকগুলো নকশি জিনিসপত্র, আসন কাঁথা যেখানে প্রাচীনকালে লোকেরা এসে বসতেন সেই আসন কাঁথাগুলো এখানে দেওয়া আছে। এদিকে আরো নকশি বোচকা দেওয়া আছে। আমাদের একজন শিক্ষক দেখেন এখানে রেস্ট করতেছেন, সেই সাথে আরেকগুলো শিক্ষার্থীবৃন্দ এখানে অনেক ঘোরাঘুরি করে সবকিছু দেখছে দেখছে ঘুরে দেখতে করতেছে।
কোনো অডিয়েন্স নেই, জিরো জিরো। ফেসবুকে শেয়ার দিলে ভিউ উঠবো, পরে মোবাইলটা শেয়ার দিয়ে দিলাম, দুই মিনিটে শেয়ার দিলে ব্যাকে চাইবো, তুমি তো লাইক করে না, একটা লাইক তো থাও, তাই এটা দিয়ে ব্যাকে চাইতে হবে। এদিকে প্রায় আমাদের তিনতলা পুরো ঘোরা শেষ হয়ে আসছে। এদিকে অভিভাবকবৃন্দ আর শিক্ষার্থীবৃন্দরা অনেকটা ঘুরে দেখেছে। সেখানে আমাদের একটা নৌকা আপনাদের দেখাই, অনেকগুলো অসাধারণ অসাধারণ নৌকার কাজ করা আছে, যা বর্তমানে আপনারা দেখতে পাবেন না। সেদিকে এখানে কামান আছে, কিছু ফল সবজি এগুলোর ছবি এখানে দেওয়া আছে, ফুল প্রাচীন অনেক জিনিসের ছবি এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সব গ্লাসের মধ্যে বন্দি করা আছে এদিকে উপরে। তারপরে আমরা একটু পরে তৃতীয় তলায় চলে যাব। দ্বিতীয় তলা দেখা শেষ হলে ছাত্রছাত্রীরা এখনো ভালোভাবে ঘুরে ঘুরে দেখছে। তৃতীয় তলায় মৃৎশিল্পের এই জিনিসগুলো আবারও দেখে নিন আপনারা, প্রাচীন কালের ছাদগুলো। এইদিকে তাঁত শিল্পের সামনে সব শিক্ষার্থীকে একসাথে একজোট করা হয়েছে, তাদের কিছু এখানে ছবি উঠানো হবে, তাদের কিছু ছবি তোলা হবে এখানে। ওই যে একজন দেখেন আমাদের বাংলাদেশের মানচিত্র দেখে ঘোরাঘুরি করছে, তারা অনেক শিক্ষার্থীরা আছে। এইদিকে তারা অনেকেই আছে, সবাই আস্তে দিকে ঘুরে ঘুরে দেখবেন। দেখা শেষ হলে সবাই ছবিগুলো তুলছে, ফটোশুট তো চলছে চারিদিকে। সেই সাথে আমাদের লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন। এখানে দেখতে পাচ্ছেন পেছনে তাঁত শিল্পের সেই তাঁত শিল্পের যে চিত্রখানা ঘরে যে ঘরে লুকিয়ে রাখা হয়েছে, তাঁত শিল্পের এই ঘরের সামনে সবাই এখানে দাঁড়িয়ে আছে তাঁত শিল্পের ঘরের সামনে। এই হচ্ছে আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক এবং সাথে কিছু সহকারী শিক্ষকরা মিলে এদের সবার ছবি ফটোশুটিং করা হচ্ছে এখানে। পিছনে অভিভাবকগণ কিছুক্ষণ ছবি টবি তুলছেন, এদিকে ছবি তোলা হচ্ছে। শিক্ষার্থীদের দিকে দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থী কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে এখানে।
ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ পশ্চিম কাউনিয়া, পশ্চিম কাউনিয়া বাইতুল আমান মাদ্রাসার আবাসিক ছাত্রদেরকে নিয়ে আমরা ঢাকা সোনারগাঁও শিক্ষা সফরে এসেছি।
এই আমাদের মাদ্রাসার আবাসিক অনাবাসিক ছাত্রছাত্রী।
সুন্দর, অত্যন্ত মনোরম পরিবেশ, সবাই জাদুঘরের শিক্ষা ভবনে সবাই শিক্ষার উপক্রমগুলো দৃশ্যগুলো মনোরম পরিবেশ।
হ্যাপি বারোশো এমবি আছে লাভ ক্যান্সেল। তাহলে আমরা মোবাইলে লাইট চালাই চাইতাম চলেনি। এদিকে আমরা চলে যাবো এখন তৃতীয় তলায়। তৃতীয় তলায় ওঠার পথে দেখছেন কিছু নকশা করা জিনিসপত্র দেওয়া আছে, তাঁত শিল্পের অনেকগুলো কাজ। চলে যাচ্ছে সর্বশিক্ষার্থী তৃতীয় তলায়। এদিকে ছাত্রছাত্রীরাও অনেক খুশি, আনন্দের মধ্যে আছে। আপনারা জানেন যখন আমরা প্রাচীন কিছু জিনিসপত্র সম্পর্কে জানি, এই কারণে আমাদের প্রাচীন সম্পদের জ্ঞানগুলো বৃদ্ধি পাচ্ছে। শিক্ষার্থীরা এইভাবে ঘুরে ঘুরে দেখতে পাচ্ছে। এখন আমরা দ্বিতীয় তলা শেষ করে তৃতীয় তলায় চলে এলাম।
তৃতীয় তলায় আসার সাথে সাথে আমাদের এখানে অন্য ধরনের একটা শিল্প রয়েছে, শীতল পাটি। শীতল পাটি তৈরি শিল্প দেখছেন, পানদান দেখছেন, নকশি গ্লাস দেখছেন, তারপরে নারিকেল কোড়ানি দেখছেন, ফুলের টব দেখতে পাচ্ছেন এখানে।
বডি
সেই সাথে আরো অনেকগুলো জিনিস এখানে ফুলের টব এখানেও আছে, হুক্কা আছে, একটা প্রাচীনকালের হুক্কা, একটা জগ আছে, কোয়ানের টামাটা আছে, অনেক কিছু আছে এখানে।
এখানে দেখতে পাচ্ছেন আগের কালে শয়তানি করেন না।
এখানে দেখতে পাচ্ছেন ডোলা, বদনা, বালতি, তাজমহল বাটি। তাজমহলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এইদিকে কিছু মূর্তি দেওয়া আছে, এইদিকে একটা খলি দেওয়া আছে, বদনা দেওয়া আছে। এদিকে আমরা যদি যাই, যাওয়ার পর মাঝখানে জিনিসগুলো আমরা পরে দেখবো। ওখানে এদিকে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো শিল্প দেওয়া আছে, বর্ষা, সরতা। এইদিকে একটা বর্ষা দেওয়া আছে, দুটো সরতা দেওয়া আছে, নিচে দেওয়া আছে হুক্কার থলি, হাতি, যা যা প্রদীপ, সিঁদুর কোটা, ইত্যাদি অনেক কিছু দেওয়া আছে। এখানে হিন্দু সভ্যতার অনেক জিনিসপত্র আছে। সেই সাথে প্রাচীনকালে একটা খঞ্জর দেওয়া আছে, ছোড়া, হুক্কা, দুটো জিনিস এখানে দেওয়া আছে। এইদিকে প্রাচীন বাংলার অনেক হাত পাখা, পিতলের কোলা, পিতলের হাত পাখা, এগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সেটা আরো অনেকগুলো প্রাচীন একটা চিরুনি দেখতে পাচ্ছি এখানে, দেখেন চিরুনিটা। সেই সাথে এখানে আরো অনেকগুলো চিত্রশিল্পী দেওয়া আছে আমাদের প্রাচীন থালা, বাটি, জগ, পুষ্প থালা, থালা বাটি ইত্যাদি আরো অনেক কিছু দেওয়া আছে। পানদান এখানে আছে, কুলা, পানদান, তাহলে বাসনাকি পাতিল অনেকগুলো। এইদিকে আরো অনেকগুলো আছে, চালন, থালা, তারপরে গ্লাস, হুক্কা, চিলমিচ, চিলমাছি, তারপরে থালা, মূর্তি, ট্রে, সেই সাথে আমাদের অনেকগুলো মূর্তি আছে এখানে দেওয়া। এইদিকে আছে আমাদের ছোট্ট একটা খলই, আরো অনেকগুলো ছোট ছোট জিনিসপত্র আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আছে রাধা কৃষ্ণের বিয়ে মন্দির, এটা আমি দেখাচ্ছি না ঠিক করে। এদিকে আরেকটা দেখেন আমাদের পাঞ্জা খেলদানি, খেলদানি দেওয়া আছে, আর অনেক কিছু ময়ূরের মূর্তি, পশু পাখির মূর্তি, পূজার আসবাব দেওয়া আছে ওদের। এখানে দেখেন যুদ্ধের কষ্ট সম্পর্কিত কিছু জিনিসপত্র দেওয়া আছে, হুক্কাদানি, পুষ্পদানি, হুক্কা, আগরদানি, নকশিকাঁথা ইত্যাদি। এখানে রামদা দেওয়া আছে, একটা প্রাচীন রামদা, সেই সাথে ঢাল দেওয়া আছে দুইটা, যা যুদ্ধে ব্যবহৃত হতো প্রাচীনকালে। প্রাচীন যুদ্ধের জিনিসপত্র দেওয়া আছে। এখানে কিছু মূর্তি দেওয়া আছে, দুটো কুলা, তিনটে কুলা দেওয়া আছে, একটা কাঁসার কলসি দেওয়া আছে। এদিকে আমাদের পিতলের কলসি, কিছু কিছু প্রাচীন সাজসজ্জার আসবাব দেওয়া আছে। এখানে হার, কানের দুল, হাতের বালা, কাঁসা ইত্যাদি আপনারা দেখতে পাচ্ছেন। নাথুনি, গলার, নাকের, হাতের বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে রয়েছে। সাথে এখানে আরো অনেকগুলো কাজের জিনিসপত্র দেখতে পাচ্ছেন, হাতের বাঘ, পায়ের তোড়া, বায়লা, এই যে নিচে আরো অনেক কিছু দেখতে পাচ্ছেন আপনারা। প্রাচীন কালে যত সাজ সাজসজ্জার আসবাব ছিল সেই সাজসজ্জার আসবাবগুলো এখানে দেওয়া হয়েছে। এদিকে যত সাজসজ্জার আসবাব, তত সাজসজ্জার আসবাবই আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আরো অনেকগুলো সাজসজ্জার আসবাব রয়েছে।
সেই সাথে এখানে রয়েছে একটা কলসি, প্রাচীন থালা কলসি। এদিকে আরো সাজসজ্জার আসবাব, যতই যাচ্ছি ততই সাজসজ্জার আসবাব দেখছি সব প্রাচীন নারী রানীদের সাজসজ্জা সব জিনিসপত্র এখানে দেওয়া আছে। সেই সাথে এখানে ছোট্ট একটা নকশার ছবি দেওয়া আছে। তো আমাদের পুরো তিনতলা প্রায় ঘুরে শেষ হয়ে গেছে, মাঝখানে আমরা একটু করে দেখবো। এখানে সাজসজ্জার অনেকগুলো জিনিসপত্র দেখতে পাচ্ছি আমরা। এখানে এখানের হাড়গুলো অনেক মোটা এবং ভারী। সেই সাথে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো হার, হার, কানের দুল, জিনিসপত্র, যা প্রাচীন সাজসজ্জার জিনিস প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা। এইখানে একটু অন্যরকম দেখছে গলার হার, হাতির দাঁতের অলংকার, যেটা মহামূল্যবান বাইরের দেশে পাচার হতো আগে, সে হাতির দাঁতের মহামূল্যবান কিছু জিনিস জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছেন। হুম, এইদিকে আমাদের একটা ছাত্রছাত্রীকে নিয়ে দুটো পালকি নিয়ে একটা ছবি তোলা হয়েছে। এটা একটা পালকি, পালকিতে তুলে ছবি তোলা হয়েছে, ওদের দুজন মিলে পালকি তুলছে। এখানে রয়েছে কিছু মাটির নকশি, এখানে রয়েছে কিছু মাটির নকশা। যেহেতু আমাদের জিনিস আছে এখানে একটা পালকি ছবি দেখাচ্ছি।
বাবু আপনি যদি নিয়ে যাইতেছে, দোনোজনের কাছে মনে হচ্ছে অনেক ওজন পালকিটা। ঠিক আছে, ঠিক আছে।
এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের প্রাচীন নৃত্যশিল্পের বাদ্যযন্ত্রগুলো দেখতে পাচ্ছেন। এখানে একতারা, সিতারা, গিটার যা বলেন সবগুলো এখানে আছে। হারমোনিয়াম, তারপরে তবলা, ঢোল, কিছুই বাদ রাখেনি এখানে। সেখানে এখানে আছে আরো কিছু জিনিসপত্র, নকশা করা খাবারের জিনিসপত্র। এখানে কিছু নকশা সরতা দেওয়া আছে, পানদানি দেওয়া আছে, একটা ছোট ফরম দেওয়া আছে। এদিকে আর একটা আগরদানি দেওয়া আছে, প্লেট দেওয়া আছে, কিছু জিনিসপত্র দেওয়া আছে। এখানেও সাজসজ্জার কিছু জিনিসপত্র দেওয়া আছে, প্রাচীন বাংলা সাজসজ্জার জিনিসের সাথে। এখানে আরো একটা নকশার গান বাদ্যযন্ত্রের জিনিসপত্র দেওয়া আছে। এখানে তবলা, ঢোল, একতারা, দোতারা, সিতারা সবগুলোই এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন বাদ্যযন্ত্র, দোতারা, রবার, একতারা, চন্দ্রফল, এছাড়া আপনার কিছু জিনিসপত্র। সেই সাথে এগুলো দেখার মাধ্যমে আমাদের তৃতীয় তলা প্রায় ভ্রমণ করা শেষ হয়ে গেছে। এখানে পালকিটার উপরে আমাদের সবাই আকর্ষণটা অনেক বেশি হচ্ছে, বাচ্চারা পালকির কাছে গিয়ে গিয়ে ছবি তুলতে যাচ্ছে হচ্ছে। এইদিকে দেখুন পালকিটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পালকি। পালকির মধ্যে একজনকে
এখন বউ নিয়ে
ভাব করো যে উস্কাইতে আছো, কিন্তু উস্কাইবা না, এমনি ধরো, ভাব করো যে।
বউ সামনে আছে, বউ পালকিতে ঢুকবে এমন অবস্থা চলতেছে। পালকি নিয়ে সবাই বেশি ব্যস্ততা, বউ পালকির সামনে আছে। আমি যারা বউ বানানো হয়েছে আজকে, আমি একটু হাসি দাও।
হ্যাঁ, আমিনা খান, আমিনা বউ সেজেছে, আর পালকি ধরার জন্য বহুত ফ্লাওয়ার আছে, তারা পালকির অপেক্ষা, পালকিকে আলগি দিয়ে নিতে পারতেছে না। আর বউ সামনে আছে, বউ খুবই কান্নাকাটি অবস্থা আছে, বাবার বাড়ি যেতে, বাবার বাড়ি ছেড়ে যেতে মন চাচ্ছে না, এই জন্য বউর মনটা খুবই খারাপ।
এই যে আমাদের মাদ্রাসা শিক্ষক ছবি ফটোশুট করছেন, এদিকে অনেক কিছু ফটোশুট হয়ে যাচ্ছে,
আচ্ছা, এই আমগো সব ছাত্রছাত্রীরা এদিকে আসো, সবাই এদিকে আসো,
চারিদিকে সবাই ফটোশুট, সবাই ফটোশুট করছে, ছাত্রছাত্রীরা সবাই একসাথে ফটোশুট হচ্ছে। ওই যে অনেক শিক্ষক একসাথে ঘোরাঘুরি করছে। এই যে একটা দুষ্ট শিক্ষার্থী খুব দুষ্টামি করে।
হালাল ভাই, হালাল ভাই কই? কাগজ কাগজ কাগজ। হ্যাঁ, সবাই আসো, সবাই এদিকে আসো।
হ্যাঁ, সকল শিক্ষার্থীকে চেক করে নেওয়া হচ্ছে সবাই এখানে আছে কিনা। এই যে জাদুঘর প্রায় আমাদের ঘোরা শেষ।